আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। <clears throat> আমিও ভালো আছি। ছাদে এসেছি, কালকে বলেছিলাম যে আজকে <clears throat> পুঁইশাক কাটবো, তো পুঁইশাক কাটতেই ছাদে এসেছি। আর ঠিক রান্নার আগ মুহূর্তে চলে এসেছি আমার ছাদে পুঁইশাক কাটতে। আমি প্রায় রেগুলারই এখন হচ্ছে পুঁইশাক খেতে পারছি। আলিফ তো বলছে তুমি প্রতিদিনই পুঁইশাক কাটো, সকালে বিকালে সন্ধ্যা রাতে সবসময় পুঁইশাক আর পুঁইশাক। আসলে আল্লাহ দিয়েছে, কি করব, খেতে তো হবেই। তো কেনা হলে কিন্তু এত বেশি খাওয়া হতো না, যেহেতু নিজের গাছের এই জন্যে খাওয়া হচ্ছে। তো প্লিজ সবাই আমার ভিডিওটি এই পর্যন্ত যারা দেখেছেন তারা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর হচ্ছে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ছাদ বাগান সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে ছাদ বাগান বিষয়ে, তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এই যে দেখেন কত বড় হয়ে গেছে, এত বড় পুঁই শাক, খাবো খাবো করে হয়ই না। এদিকে আলিফ চেঁচামেচি করে, বোমরা আসছে দেখা, ওর চেঁচামেচির কোনো কারণে শেষ নেই। তো চলেন পুঁই শাক কাটি। আলহামদুলিল্লাহ আমার গাছে ছোট্ট ছোট্ট সজনে বের হতে শুরু করেছে। আর এই সজনে ফুলের সাথে সবসময় মৌমাছি, তারপরে পোকামাকড়, এই যে দেখেন সবসময় থাকে গাছে, সকালে হোক বিকালে হোক দুপুরে হোক সবসময়ই থাকে বোমরা। আর ওই যে ওপরে মানে এত তো হচ্ছে মৌমাছি বোমরা কল্পনার বাইরে। অনেক ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর প্রচুর পরিমাণে আমার সজনে গাছে ফুল এসেছে।
পড়ে গেছিল দুইটা জোড়া।
টবের গাছেও কিন্তু অনেক ভালো হচ্ছে হয় সজনে। এই যে দেখেন কি ফুল ফুটেছে, একদম পুরো ভরা, সব দিকেই পুরাটা ভরা। এই যে মাছি পোকা ব্যস্ত আমার সজনে গাছে, এই জন্যে আমার অন্য গাছগুলি নষ্ট করছে না। তো সজনে ফুলের একটা তীব্র ঘ্রাণ আছে, যার কারণে কিন্তু মৌমাছি পোকামাকড় আকৃষ্ট হয়ে চলে আসে। যেমন হচ্ছে রঙিন ফুলগুলি তাদের সৌন্দর্য দেখিয়ে মৌমাছির পোকামাকড়কে আকৃষ্ট করে, ঠিক তেমনই সাদা ফুলগুলি তাদের তীব্র ঘ্রাণ দিয়ে পোকামাকড়কে আকর্ষণ করে থাকে। আলিফ এদিকে কেচি দেয় না, এর কারণে কাটতে পারছি না পুঁই শাক। তো আলহামদুলিল্লাহ এবার মনে হয় আমি বেশ কিছু সাজনা খেতে পারবো, যেহেতু অনেক ফুল এসেছে আর বড় গাছে বড় টবে দিয়েছি।
জোড়া
দোয়া করবেন সবাই আমার গাছটার জন্যে যেন থাকে।
ফুল আছে শিলা।
তো এই যে হালিফের থেকে নিয়ে নিয়েছি কেচিটা, এবার কাটার পালা। আর আমার ছাদের পুঁই শাকগুলি কিন্তু অনেক হচ্ছে নরম, শক্ত শক্ত না, অনেক হচ্ছে সফট।
মামি ধরে, মামি ধরে, তোমার কাটো।
এই যে দেখেন কি সুন্দর সফট, কি সুন্দর।
এই যে
এই যে এত বড় একটা ডোগা, কিন্তু একটুও ফেলে দেওয়ার নাই, সব কিন্তু নরম। ধরো আলিফ,
দিয়ে দিয়ে আসবো।
কোনটা রাখবো আর কোনটা কাটবো এ অবস্থা হয়ে গেছে।
আমার
নাও নাও, ধরো, পরে টুকরা করছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরো তুমি মাঝখানে টুকরা করলে ভালো হবে।
এটা একটু টুকরা করে।
এদিক এটা এই যে তোমার এখান থেকে কাটবো, বুঝছো? এই যে উঠায় নিবা, পড়ে যাবে। এই যে ঠিক আছে।
হ্যাঁ, এইভাবে
এগুলি কাটার আগে দেখো পিছনের গুলি কত বড় বড় হয়ে গেছে।
দেখি।
এই যে দেখছো, এখানকার গুলি অনেক বড় বড় হয়ে গেছে।
ওই কত বড়।
বিসমিল্লাহ।
আমি এই জায়গায় আসি, দাও আমারে।
এটা ধুতে হবে বুঝছো। নিচের গুলি একটু কাটি, এটাও অনেক বড়। এটা কোথা থেকে?
মা, ওই ছাদ পুরো পাকা পাকা একটা।
উপরে থেকে। কালকে তো আপনাদের বলেছি যে হচ্ছে আমার চাল কুমড়া গাছ মারা যাচ্ছে। তিনটা চাল কুমড়া নিয়ে কিন্তু আমার চাল কুমড়া গাছটা মারা যাচ্ছে। ওই যে ওপাশের, ওই যে ওইখানে ওই তিনটা চাল কুমড়া নিয়ে গাছটা মারা যাচ্ছে। আর এটা আলহামদুলিল্লাহ বড় হচ্ছে। তো পুঁইশাক কাটি চলেন।
মা, আরো একটা গোল গোল, মানে ছোট অবস্থায় এই পাকে,
ও এত কথা বলো না তো,
মানে ভিতরে
কোনটা রেখে কোনটা কাটবো এই অবস্থা হয়ে গেছে। তারপরে দেখি এখান থেকে কিছু বেছে বেছে, দাঁড়াও, ধরো ধরো ধরো, কেটে নিব প্রয়োজন মতো। চেষ্টা করব খুব বেশি নিব না, কম নেওয়ার চেষ্টা করব। থাক এইখানে, ওই দিকের গুলি দেখি।
বেশি
এই যে দেখেন কতগুলা হয়ে গেছে, আর একটু নিব। তো এই পাশ থেকে এটা কেটে নিব।
মাসের বড় বড়।
সেই বড় বড়, বিসমিল্লাহ।
ওমা, ওই ডানাটা বড় ছিল, ওই জন্য
নিয়ে যাও নিয়ে যাও। কোনটা রেখে কোনটা নিব, সবগুলি তো হচ্ছে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে।
আর নিব না।
তো এবার কিছু পাতা নিয়ে নিব। আপনাদের সবসময় বলি গোড়ার দিকের পাতাগুলি আপনারা ছিঁড়ে নেবেন, না হলে তো শুধু শুধু গাছে থেকে নষ্ট হয়ে যাবে। এতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ ভালোই হবে যে গোড়ার পাতাগুলি খেয়ে নিলে। এই যে কত বড় বড় পাতা, আর শুধু শুধু ডাটা বেশি হলে কিন্তু ভালো লাগবে না, একটু বেশি পাতা হলে ভালো লাগে।
মা, দিলে হলুদ।
এখানকার গুলিও খাওয়ার দরকার, 2 দিন পরে দেখি কাটবো আবার।
মা, এটা কি হলুদ? মা, এই দুইটা কি হলুদ?
আরে আমি তো ভিডিও করছি, তোমার সাথে যদি এত কথা বলি তাহলে আমি ভিডিওতে কিভাবে কথা বলবো? এত কথা বলবো না, ঠিক আছে? আলিফ দেখি ভুট্টার শত্রু হয়ে গেছে, হাতাহাতি করে। এই যে এটা মনে হয় ছিঁড়ে ফেললো না গিয়ে এলোমেলো করে ফেললো, ঘ্রাণ বাড়াচ্ছে আল্লাহ জানে। আর এখান থেকে ভুট্টা বের হয়ে গেছে, ভুট্টা এই যে
আর ওই পাশে
সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ বেরোচ্ছে ভুট্টার, কাঁচা ভুট্টার।
হ্যাঁ, সুন্দর তো।
হ্যাঁ
আমি এর
আলহামদুলিল্লাহ আমাদের পুঁইশাক হারভেস্ট শেষ। আর একটু পাতা নিয়ে নিব, যে ডালগুলি কেটেছি সেই ডালের গোড়ার অংশগুলি আলিফ রেখেছে ছড়ায়া ছিটে।
মা, মা বৌমার রাত্রেবেলায়,
তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মা বৌমার কি আইসা এডি পরাগান করে দেয়?
হ্যাঁ, ভ্রমর এভাবে পরাগায়ন করে দেয়।
মানে এই লজ্জাপতি গুলা।
হ্যাঁ।